রোগী এবং ডাক্তার উভয়কেই সুরক্ষা দেওয়ার দায়িত্ব সরকারের, বললেন স্বাস্থ্যমন্ত্রী। এবং মানসম্মত স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে সরকার বদ্ধপরিকর, জানালেন সিটি মেয়র। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রোগী এবং ডাক্তার উভয়কেই সুরক্ষা দেওয়ার দায়িত্ব সরকারের, এমন কথা জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শন শেষে ডাক্তারদের সঙ্গে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় তিনি একথা জানান। দেশে উন্নত মানের চিকিৎসা সেবা থাকা সত্ত্বেও মানুষ চিকিৎসার জন্য বিদেশ চলে যায় উল্লেখ করে তিনি বলেন, প্রধানমন্ত্রী দেশেই চিকিৎসা করান। তার মতো সংসদ সদস্যরা যার যার স্থানীয় হাসপাতালে সেবা নিলে দেশের চিকিৎসার প্রতি সাধারণ মানুষের আস্থা ফিরে আসবে। এ সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক doctor Abul Bashar Mohammad Khurshid Alam, Chattogram medical college হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মানুষের আস্থা নাই দেখে চলে আসে সব ঢাকা মেডিকেল, চট্টগ্রাম মেডিকেল। আজকে রাঙ্গামাটি মেডিকেলের যদি স্থানীয় সংসদ সদস্য ওখানে গিয়ে চিকিৎসা নেন, ওখানে গিয়ে ডাক্তারদের সঙ্গে কথা বলেন, মানুষের আস্থা ফিরে আসবে, ওখানে মানুষ চিকিৎসা নেবে।
মানসম্মত স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে সরকার বদ্ধপরিকর বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। সকালে চট্টগ্রাম ফল ব্যবসায়ী সমিতির উদ্যোগে ফলমন্ডিতে কর্মরত শ্রমিকদের বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রম উদ্বোধনকালে তিনি এই মন্তব্য করেন। এছাড়া স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশের স্বাস্থ্যসেবা আরও স্মার্ট হবে বলেও আশা ব্যক্ত করেন মেয়র। এ সময় ৩১ নম্বর আলকরণ ওয়ার্ড কাউন্সিলর আব্দুস সালাম মাসুম, চট্টগ্রাম ফল ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ আলী হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। বর্তমান সরকার ক্রীড়াঙ্গনকে দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পর্যায়ে মেলে ধরতে সক্ষম হয়েছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম ১২ আসনের সংসদ সদস্য মোতাহেরুল ইসলাম চৌধুরী। গতকাল বিকেলে পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা প্রশাসন আয়োজিত জেলা প্রশাসক আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় তিনি এই মন্তব্য করেন। এ সময় সরকার ক্রীড়াক্ষেত্রে সম্প্রসারণ এবং খেলাধুলার মান উন্নয়নে বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়ন করে যাচ্ছে বলেও জানান তিনি। উপজেলা নির্বাহী কর্মকর্তা আলাউদ্দিন ভূঁইয়া জনির সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা পরিষদ চেয়ারম্যান দিদারুল আলম, উপজেলা মৎস্য কর্মকর্তা স্বপন চন্দ্রনাথ, উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য আবুল কালাম বাবুল সহ অনেকে উপস্থিত ছিলেন।
বিএনপি জামায়াতের নৈরাজ্য ও শোষণ থেকে মানুষকে মুক্ত করে আওয়ামী লীগ বাংলাদেশকে মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম ১০ আসনের সংসদ সদস্য মহিউদ্দিন বাচ্চু। গতকাল বিকেলে আওয়ামী লীগের ৭৫ বছর পূর্তি ও প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে ৪২ নম্বর নাসিরাবাদ সাংগঠনিক ওয়ার্ড আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ব্যবস্থাপনায় আয়োজিত আনন্দ র্যালি ও পথসভায় তিনি এই মন্তব্য করেন। এ সময় ৪২ নম্বর নাসিরাবাদ ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আমিনুল হক, কাউন্সিলর মোহাম্মদ মোর্শেদ আলম, যুবলীগ নেতা মেজবাউদ্দিন চৌধুরী নোবেল সহ অনেকে উপস্থিত ছিলেন। বর্ষা মৌসুমে অতিরিক্ত বৃষ্টিপাতে বরাবরই সামনে আসে পাহাড় ধসের খবর। এরপরও জীবনের ঝুঁকি নিয়ে কক্সবাজার জেলায় পাহাড়ের পাদদেশে বাস করছেন ৩ লাখ মানুষ। এসব মানুষের দাবি, বিকল্প বাসস্থান না থাকায় বাধ্য হয়েই পাহাড়ে থাকতে হচ্ছে তাদের। আর প্রশাসন বলছে পাহাড়ে ঝুঁকিপূর্ণ বসবাসকারীদের সরিয়ে নেয়ার কথা। কক্সবাজার প্রতিনিধি এম শাহ আলমের পাঠানো তথ্যচিত্রে জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্ট।
গত সপ্তাহ থেকে কক্সবাজার সহ দেশের উপকূলীয় অঞ্চলে চলছে ভারী বর্ষণ। এমন পরিস্থিতিতে প্রতি বছরের মতো এবারও দেখা দিয়েছে পাহাড় ধসের শঙ্কা। এই অবস্থায় ঝুঁকির মুখে পড়েছেন কক্সবাজারে পাহাড় ও পাহাড়ের পাদদেশে বসবাসকারী ৩ লাখেরও বেশি মানুষ।
তারপরও আপনারা কেন ঝুঁকি নিয়ে পাহাড়ের নিচে বসবাস করছেন?
স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বৈরী আবহাওয়ায় বরাবরের মতোই পাহাড়ে বসবাসকারীদের নিরাপদে সরে যাওয়ার জন্য আহ্বান জানানো হয়। এরপরও জীবনের ঝুঁকি নিয়ে অনেকেই থেকে যান পাহাড়ে। এমন অবস্থায় এবছর শহরের বাদশাঘোনায় পাহাড় ধসে স্থানীয় ২ জন ও রোহিঙ্গা ক্যাম্পে ১২ জন সহ জেলায় ১৬ জন নিহত হয়েছেন। একদিকে বৈরী আবহাওয়ার চোখ রাঙানি, অন্যদিকে বাসস্থান না ছাড়লে আইনি ব্যবস্থা নেয়ার কড়া হুঁশিয়ারি প্রশাসনের। পরিস্থিতি যখন এমন, সরকারের কাছেই তখন মাথা গোঁজার জন্য নিরাপদ বাসস্থানের দাবি জানিয়েছেন পাহাড়ে জীবনের ঝুঁকি নিয়ে বসবাসকারী বাসিন্দারা।
যে করে হোক না কেন মানুষকে সুরক্ষিত রাখার জন্য একে ডিপার্টমেন্ট দিতে হবে। আর এক ঘন্টার জন্য বাইর হয়ে চলে যেতে হলে বললে যদি আর তো ওইটা হবে না।
প্রতিনিয়ত পাহাড়ে দুর্ঘটনা ঘটে। আমরা চাই কক্সবাজার পাহাড় থেকে যারা পাহাড়ে বসবাস করে তাদেরকে নিরাপত্তা স্থানে আশ্রয় দিলে আগামীতে পরিবেশও সুন্দর হবে আর কক্সবাজার পাহাড় সুউন্নত থাকবে।
এমন দাবির প্রেক্ষিতে পাহাড়ে ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন।
জোরপূর্বকভাবেই তাদেরকে কিন্তু ভারী বর্ষণ কিংবা ঝুঁকিপূর্ণ এইসব দুর্যোগকালীন সময়ে জোরপূর্বকই কিন্তু তাদেরকে আবাসস্থল থেকে সরিয়ে নেওয়া হয় নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার জন্যে। কিন্তু ওই যে আবার নারীর টানে বা তারা একটা নিজস্ব অনুভূতি, কারণ যেটা হয় যে যে যেখানে থাকে সেখানে আসলে থাকতে চায়। আসলে একটু পরে কি হবে আমরা তো অনেক সময় বুঝতে পারি না, যে কারণে তারা ভবিষ্যৎ যে বিপদ হতে পারে সেটা আমরা আসলে সবসময় অনুধাবন করতে পারি না, যে কারণে তারা দেখা যায় আবার আমাদের কথার অবাধ্য হয়ে বা আমরা যে নির্দেশনাগুলো দিই তাদেরকে যে আপনারা এরকম ঝুঁকিপূর্ণ স্থানে থাকবেন না, দেখা যায় তারা মাঝে মধ্যে চলে আসে।
পরিসংখ্যান বলছে, গত ১২ বছরে জেলায় পাহাড় ধসে প্রাণহানি ঘটেছে ৩ শতাধিক মানুষের। এ অবস্থায় পাহাড়ে ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরিয়ে নেয়ার দাবি জানিয়েছেন সচেতন মহল। BIJOY TV news desk.
শাহাদাত এ কারবালার মাহফিল পরিচালনা পর্ষদ চট্টগ্রামের উদ্যোগে আহলে বায়াত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে ৮ জুলাই থেকে ১৭ জুলাই পর্যন্ত ১০ দিনব্যাপী মাহফিল অনুষ্ঠিত হবে। দুপুরে এ উপলক্ষে চট্টগ্রাম প্রেস ক্লাবের পিএইচপি ভিআইপি লাউঞ্জ রুমে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান অতিথি ছিলেন পিএইচপি গ্রুপের চেয়ারম্যান ও শাহাদাত এ কারবালার মাহফিল পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের প্রফেসর জাফরুল্লাহ। এবারে মাহফিলে আওলাদে গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আফিফুদ্দিন জিলানী, কায়েদে মিল্লাত শাহ সুফি সৈয়দ মাহমুদ আশরাফ আস-সিমনানি, তাজুল ওলামা শাহ সুফি সৈয়দ মোহাম্মদ নুরানি মিয়া আশরাফি সহ দেশের খ্যাতনামা ওলামে কেরামরা উপস্থিত থাকবেন বলে জানান বক্তারা। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কবলে সেন্ট মার্টিন দ্বীপে ভেড়া ৩১ জন রোহিঙ্গা ও ২ মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনীর সদস্য বোঝাই ট্রলারটি ফিরে গেছে। গতকাল বিকেল ৫টায় ইঞ্জিন সচল হওয়ার পর ট্রলারটি মিয়ানমারের উদ্দেশ্যে ফিরে যায়। এই ঘটনার সত্যতা নিশ্চিত করে সেন্ট মার্টিন দ্বীপের বিজিবি সুবেদার সানোয়ার হোসেন জানান, দুর্যোগ এবং ইঞ্জিন বিকল হওয়ার কারণে মিয়ানমারের ট্রলারটি ৩৩ জন নিয়ে সেন্ট মার্টিন দ্বীপে ভিড়েছিল। ট্রলারটিতে ১০ জন পুরুষ, ১০ জন নারী, ১১ জন শিশু, বিজিবির একজন ক্যাপ্টেন ও একজন সার্জেন্ট ছিল। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে বলে মন্তব্য করেছেন মেট্রোপলিটন চেম্বারের সভাপতি খলিলুর রহমান। গতকাল বিকেলে পটিয়া সাইদাইর গাউসিয়া তৈয়বিয়া দিলওয়ারা বেগম সুন্নিয়া ফাজিল মাদ্রাসার মাঠে ABETS এর ২৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, শিক্ষাবৃত্তি প্রদান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এ সময় পটিয়ার বিভিন্ন উন্নয়নের কথা তুলে ধরে তিনি বলেন, সরকারের স্মার্ট বাংলাদেশের রূপরেখা বাস্তবায়নে নতুন প্রজন্মকে শিক্ষিত করে গড়ে তোলার কোনো বিকল্প নেই। হাশেম বাহাদুরের সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধন করেন আহমেদুল হক। এ সময় সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ইদ্রিস চৌধুরী অপু সহ বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের জ্যোতিষশাস্ত্রী পণ্ডিত বঙ্কিম আচার্যের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর একটি কমিউনিটি সেন্টারে এই স্মরণসভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন জ্যোতিষ পণ্ডিত লিটন আচার্য। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের চট্টগ্রাম দক্ষিণ জেলা সভাপতি তাপস হোড়। এ সময় বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগ চট্টগ্রাম মহানগরের সভাপতি দেবাশিস নাথ দেবু, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক প্রদীপ চৌধুরী, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সংরক্ষিত মহিলা কাউন্সিলর রুমকি সেনগুপ্ত সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রোগী এবং ডাক্তার উভয়কেই সুরক্ষা দেওয়ার দায়িত্ব সরকারের, বললেন স্বাস্থ্যমন্ত্রী। এবং মানসম্মত স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে সরকার বদ্ধপরিকর, জানালেন সিটি মেয়র। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।